আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব জাহান্নাম কি, জাহান্নামে কারা প্রবেশ করবে। কুরআনে জাহান্নামের পরিচয়। জাহান্নাম হল আজাব তথা শাস্তির নিবাস। ইহা আল্লাহ তাআলা কাফের ও পাপিষ্ঠদের জন্য আখেরাতের প্রতিদান হিসাবে তৈরি করে রেখেছেন। কুরআনে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহতার কথা উল্লেখ করে জানিয়ে দিয়েছেন যে তার বিধিবিধান পালন করা মুসলিম উম্মাহর জন্য আবশ্যক। যারা আল্লাহ তাআলার বিধিবিধান পালনে ব্যর্থ হবে, তার বিধিনিষেধ ইচ্ছাকৃতভাবে অমান্য করবে, তাদেরকে তাদের কর্ম অনুযায়ী শাস্তি প্রদান করবেন। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা জাহান্নামের বর্ণনা দিয়েছেন। সংক্ষেপে তা তুলে ধরা হল। এক। নার তথা আগুনে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহ ও রাসূলের অবাধ্যতা করে এবং তার সীমা অতিক্রম করে তিনি তাকে আগুনে প্রবেশ করাবেন। সে সেখানে চিরকাল থাকবে। তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সূরা নিসা আয়াত চৌদ্দ দুই। জাহান্নাম তথা দোজখে সম্পর্কে আল্লাহ বলেন, আল্লাহ জাহান্নামে মুনাফেক ও কাফেরদেরকে একই জায়গায় সমবেত করবেন। সূরা নিসা আয়াত একশো চল্লিশ তিন। জাহিম তথা প্রচণ্ড উত্তপ্ত আগুন। এ সম্পর্কে কুরআনে এসেছে, যারা অবিশ্বাস করে এবং আমার নিদর্শনাবলীকে মিথ্যা বলে তারা জাহিমবাসী। সূরা মাইদা আয়াত দশ চার। সাইর তথা প্রজ্বলিত অগ্নি শিখা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কাফেরদের প্রতি অভিসম্পাত করেন এবং তাদের জন্য সাইর তথা প্রজ্বলিত অগ্নি শিখা তৈরি করে রেখেছেন। সূরা আহজাব আয়াত চৌষট্টি পাঁচ। সাকার তথা ঝলসানো আগুনে সম্পর্কে আল্লাহর বাণী হল, যেদিন তাদের মুখহেচরে টেনে নেয়া হবে সাকারে, ঝলসানীয় আগুনে, বলা হবে, অগ্নির খাদ্য আস্বাদন কর। সূরা কামার আয়াত আটচল্লিশ ছয়। হুত্তামাহ তথা পিষ্টকারী হুত্তামাহ সম্পর্কে আল্লাহর বাণী, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি। সূরা হুমায়াহ আয়াত চার ছয় সাত। লায়া তথা লেলিহান অগ্নি শিখালায়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কখনই নয়, নিশ্চয় এটা লেলিহান অগ্নি যা চামড়া তুলে দিবে। সে লেলিহান অগ্নি সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল ও বিমুখ হয়েছিল। সূরা মারিজ আয়াত পনেরো তেরো আট। দারুল বাওয়ার তথা ধ্বংসের ঘরে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তুমি কি তাদেরকে দেখনি যারা আল্লাহর নিয়ামতকে কুফরিতে পরিণত করেছে এবং স্বজাতিকে সম্মুখীন করেছে ধ্বংসের আলায় দোখের? তারা তাতে প্রবেশ করবে, সেটা কতই না মন্দ আবাস। সূরা ইব্রাহিম আয়াত আঠাশ উনত্রিশ। জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয়, তীব্র ঠান্ডাও। জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয়, তীব্র ঠান্ডাও। জান্নাত ও জাহান্নাম দুই পথ, দুই পরিণাম, দুই বাসস্থান। নেককারদের জান্নাতের বিপরীতে অসৎ কর্মশীলদের জন্য রয়েছে জাহান্নাম। টেনে নেওয়া হবে মাথার চুল ধরে। পুলসিরাতের উপর চলতে গিয়ে জাহান্নামীরা একে একে পড়তে থাকবে করার তথা স্বীয় অবস্থানস্থলে। তন্মধ্যে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে, নির্দিষ্ট পরিমাণে শাস্তি ভোগ করার পর তারা আসবেন জান্নাতে।
আর নাস্তিক, মুরতাদ কিংবা অবিশ্বাসীরা অনন্তকালের জন্য থেকে যাবে ওখানেই। আল্লাহতায়ালা আগুনের থাম দিয়ে তাদের বাসস্থানকে এমনভাবে চারদিক থেকে আবদ্ধ করে দেবেন যেন তিনি তাদের ভুলে গেছেন। কিন্তু অভ্যন্তরে যথারীতি চলতে থাকবে তাদের কৃতকর্মের ফলাফল। জাহান্নামীদের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কোরআনে কারিমে বারবার বলা হয়েছে নার তথা আগুন। যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দেবে পুরোপুরি, পরক্ষণেই তা আবার পুনরায় পূর্বের রূপে ফিরে যাবে। আবারও আগুন তা খসিয়ে দেবে। তাদের আঘাত করা হবে আগুনের মুগুর দিয়ে। বিধিবিধান যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।